বন্ধু খুনের ঘটনায় গ্রেপ্তার দুই বন্ধু। বন্ধুকে খুনের ঘটনায় ধরা পড়ল তারই দুই বন্ধু। siliguri কুমোরটুলি থেকে খালপাড়া ফাঁড়ির পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সিন্টু দে ও বাপি দাস। মৃত দেবভানুভূতি এবং সিন্টু দে দুজনেই ভালো বন্ধু ছিল। একটি ছোট্ট বিষয়ে তাদের মধ্যে বন্ধুত্ব নষ্ট হয়। বৃহস্পতিবার রাতে সিন্টু তার কয়েকজন সঙ্গীর সঙ্গে ঝঙ্কার মোড় এলাকায় দাঁড়িয়েছিল। সেই সময় দেবভানুভূতি টোটো চালিয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। অভিযোগ, সিন্টু তাকে। নতুন নতুন আপডেটের জন্য চোখ রাখুন news hub daily.
আমি আছি, আমি আছি।